নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বলো তো এটা কি? এটা হলো চিংড়ি মাছ ভাপা। আজকে আমি এই চিংড়ি মাছ ভাপা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, আমি আজকে খুব কম সময় এই রেসিপিটি তৈরি করেছি। আজকে আমি এই রেসিপিটি এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। চলো তাহলে আমরা ঝটপট দেখি।
বন্ধুরা, আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি।
দেখো চিংড়িগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে হলুদ লবণ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট এটাকে ঢেকে রাখবো। এবার আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর নিয়ে নেব 1 চামচ পোস্ত। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ছোট সাইজের একটি পেঁয়াজ, একটি টমেটো, সামান্য সর্ষের তেল দিয়ে দেব, আর দিয়ে দেব লবণ। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো এই বাটিতে নিয়ে নেব। এবার মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে দেব। এবার দিয়ে দেব সর্ষের তেল, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এইবার আমি এগুলো ভালো করে মিক্সড করে নেব। এবার সামান্য ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার এটা ঢেকে আমি বসিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি এবার এই কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এবার দেখো আমি এটাকে বসিয়ে দেব এই জলে, তার উপর দিয়ে নোড়া দিয়ে একটা চাপা দেব। এবার আমি এটাকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। বন্ধুরা, 15 মিনিট পর চলে এসেছি। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এবার আমি বাটিটা তুলব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর কালারটা হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবে। আর চিংড়ি মাছ ভাপা তো আমাদের সবারই খুবই পছন্দের একটি খাবার। এইভাবে যদি চিংড়ি মাছ ভাপা হয় গরম ভাতের সাথে অসাধারণ লাগে, আর কিছুই লাগে না। জাস্ট এই দিয়েই এক থালা ভাত খাওয়া যায়। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা বলো তোমাদের কেমন লেগেছে এই চিংড়ি মাছ ভাপা রেসিপিটি? যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার খুব শিগগিরই চলে আসবো অন্য কোনো নতুনত্ব রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ধন্যবাদ।